আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে নামাজের বিবরণ নিয়ে। তো চলুন মূল আলোচনায় ফিরে যাই। আল্লাহ তাআলার নিকট নামাজ অতীব মর্তবার ইবাদত। আল্লাহ পাকের নিকট নামাজ অপেক্ষা বেশি প্রিয় ইবাদত আর নেই। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে তারা বেহেশতে অতি বড় প্রতিফল এবং অনেক বেশি সওয়াব পাবে, আল্লাহর নিকট প্রিয় হবে। বেনামাজিরা মহাপাপী। যে ব্যক্তি ভালোভাবে ওযু করে ভয়, ভক্তি ও মনোযোগের সাথে রীতিমতো নামাজ পড়বে, কিয়ামতের দিন আল্লাহ পাক তার ছোট ছোট পাপসমূহ মার্জনা করে দেবেন এবং বেহেশতে স্থান দেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ দ্বীনের খুঁটিস্বরূপ। যে উত্তম রূপে নামাজ কায়েম রাখল সে দ্বীনকে কায়েম রাখল এবং যে খুঁটি ভেঙে ফেলল সে দ্বীনকে বরবাদ করল। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। নামাজের হাত, পা এবং মুখ কিয়ামতের দিন সূর্যের মতো উজ্জ্বল হবে। বেনামাজির ভাগ্যে তা জুটবে না। কিয়ামতের ময়দানে নামাজিরা থাকবে নবী, শহীদ ও অলিগণের সাথে, আর বেনামাজিরা অবস্থান করবে ফেরাউন, হামান এবং কারুন প্রভৃতি বড় বড় কাফিরদের সাথে। প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির নামাজ পড়া অবশ্য কর্তব্য। নামাজ আদায় না করলে আখেরাতের জীবনে ক্ষতি তো হবেই, পার্থিব জীবনেও ক্ষতি আছে। অধিকন্তু যারা নামাজ আদায় না করবে আখেরাতে তাদের কাফিরদের সমতুল্য গণ্য করা হবে। আল্লাহ হেফাজত করুন। নামাজ আদায় না করা কত বড় অন্যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পাগল ও নাবালিক ছাড়া সকলের উপর ফরজ। ছেলে মেয়ে সাত বছর বয়স হলে তাদেরকে দিয়ে নামাজ আদায় করা মা বাবার উপর ওয়াজিব। দশ বছর বয়সে ছেলে মেয়ে নামাজ আদায় না করলে তাদেরকে প্রহার করে নামাজ আদায় করাতে হবে। নামাজ কারোর জন্য মাফ নেই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করা জায়েজ না। রুগ্ন, অন্ধ, খোড়া, আতুর, বোবা, বধির যে যে অবস্থাতে আছে তার সে অবস্থা থেকেই নামাজ আদায় করতে হবে। অবশ্য যদি কেউ ভুলে গেলে বা ঘুমিয়ে পড়লে নামাজের ওয়াক্তের ভেতরে মনে না আসলে বা ঘুম না ভাঙলে তার গুনাহ হবে না বটে, কিন্তু স্মরণ হওয়া এবং ঘুম ভাঙার সাথে সাথে কাজা আদায় করে নিতে হবে। কাজা আদায় করে নেওয়া ফরজ। অবশ্য তখন মাকরুহ ওয়াক্ত হলে, অর্থাৎ সূর্য উদয় বা অস্তমিত যাওয়ার সময় যদি মনে পড়ে বা ঘুম ভাঙে, তবে একটু দেরি করে আদায় করবে যাতে মাকরুহ ওয়াক্ত চলে যায়। তেমনি বেহুশি অবস্থায় নামাজ ছুটে গেলে তার জন্য গুনাহ হবে না। অবশ্য হুঁশ আসা মাত্রই তার কাজা আদায় করে নিতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা কত দিন, কত সময়, কত মাস, কত বছর অবহেলায় কাটিয়েছি।
সঠিকভাবে নামাজ আদায় করিনি, কেউ কেউ তো নামাজই আদায় করিনি। তো নামাজ যে কত দরকার আমাদের ইহকাল এবং পরকালের জন্য, তা থেকে আসলেই আমরা সত্যিই আমরা বড়ই গাফেল, হতভাগা আমরা। কেন কেন আমাদের আজও বোঝে আসে না নামাজ ছাড়া আমাদের মুক্তির পথ নেই। তো চলুন না বন্ধুরা, একটা নিয়ত করে ফেলি, এই জীবনে আর যতদিন আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে বাঁচিয়ে রাখেন, আর কোনো দিনও কখনো নামাজ ছেড়ে দিবই না, নামাজ কাজাও করব না ইনশাআল্লাহ। পরম দয়াময় রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তুমি আমাদেরকে কবুল করে নাও।